গতকাল আমি বিশ্বাস করেছিলাম বৃষ্টি আসবে, তারও আগে বিশ্বাস করেছিলাম তোমাকে। এই যে নিত্য পুড়ছে বাহির, পুড়ছে দুটো চোখ, তোমাকে দেখার অপেক্ষা নেই তাতে। আর তারও আগে থেকে পুড়ছে অন্তঃপুর, কি সুন্দর মানিয়ে বাঁচি খরা এখন, তুমিই তো শেখালে, তোমাকে ধন্যবাদ। শুভেচ্ছা সবাইকে, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। যে কবিতাটি পাঠ করলাম সেই কবিতাটির নাম খরা কিংবা তুমি। কবিতাটি পাঠ করেছি আমার নিজের লেখা কবিতা নিয়ে প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ কোলাহল থেমে গেছে থেকে। এই কবিতাটি আপনারা পড়ে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কবিতায় যেহেতু বৃষ্টি ব্যাপারটি আছে, এই কবিতাটি এর আগে যে আমি ভিডিওটি পোস্ট করেছিলাম বৃষ্টি সম্পর্কিত যে কবিতাটি আমি পাঠ করে আপনাদেরকে শুনিয়েছিলাম আমার নিজের লেখা, এই কবিতাটি ওই একই দিনে লেখা এবং একই বসায় লেখা, ঠিক আছে? মানে দুটো কবিতার ভাব একটু আলাদা হয়ে যাওয়ায় আমি চাইলে দুটোর মানে দুটোর সমন্বয়ে একটি কবিতা লিখতে পারতাম, কিন্তু লিখতে যেয়ে যখন দেখলাম যে দুটো কবিতার ভাব এবং গঠনটা একটু আলাদা হয়ে যাচ্ছে, তখন আমার কাছে মনে হলো যে না, কবিতা দুটোকে আলাদা করে ফেলি, কবিতা দুটোকে আলাদা করে একটি কবিতাকে আলাদা করে দুটো কবিতা বানিয়ে ফেলি। তো যে কারণে এর আগে আপনাদেরকে যে কবিতাটি শুনিয়েছিলাম এবং কবিতার পেছনের গল্প বলেছিলাম, কবিতাটির শিরোনাম ছিল বোঝাপড়া, এবং একটু আগে যে কবিতাটি পাঠ করলাম সেই কবিতাটির শিরোনাম হচ্ছে খরা কিংবা তুমি। খরার খরা খরা ব্যাপারটা মানে সবসময় আমরা একটা বিষয় জানি কি, সেটা হচ্ছে যে আমরা আলোর গুরুত্বটা আসলে তখনই বুঝি যখন আমরা অন্ধকারের মধ্যে থাকি। আবার অন্ধকারের গুরুত্ব যে আছে, অন্ধকারের গুরুত্ব আমরা তখন বুঝি যখন আমরা সবসময় আলোর মধ্যে থাকি। থাকে না, অনেক বেশি সুখে থাকতে থাকতে মনে হয় যে আমার জীবনেও যদি কিঞ্চিত একটু দুঃখ থাকতো। ওই যে তারপর আরেকটা আমাদের প্রবাদ আছে না, যে নদীর এপার থেকে একজন মাঝি, নদীর ওপারে আরেকজন, দুঃখিত মাঝি নয় জেলে হবে, দুজন জেলে মাছ ধরছে। হ্যাঁ, তো নদীর এপার থেকে এক জেলে দেখে মনে করছে যে নদীর ওপারে যে আছে সে বোধহয় অনেক বেশি মাছ পাচ্ছে, আবার ওপারে থেকে যে মাছ ধরছে সে মনে করছে নদীর ওই পারে যে আছে সে বোধহয় বেশি মাছ পাচ্ছে। আদতে দেখা যাচ্ছে যে দুজনের কেউই জানে না কে কতটা মাছ পাচ্ছে না পাচ্ছে। তো আমার কবিতায় এই যে বৃষ্টি এবং খরা, খরা কিংবা তুমি, হ্যাঁ কবিতাটা শিরোনাম খেয়াল করুন, খরা কিংবা তুমি বলা হয়েছে। তো যখন প্রচণ্ড রকম খরা থাকে তখন আমরা মূলত বৃষ্টির গুরুত্বটা বুঝতে পারি। আবার যখন ভীষণ রকম প্রচুর বৃষ্টি থাকে, প্রচুর বৃষ্টি বৃষ্টিপাত হলে কি হয়, আমাদের ক্ষেত, আমাদের শস্য ক্ষেত প্লাবিত হয়ে যায়, আমরা অনেক ক্ষতির সম্মুখীন হই। একইভাবে অতিরিক্ত খরা থাকলেও কিন্তু আমরা ক্ষতির সম্মুখীন হই। তো এখানে খরা কিংবা তুমি এই এই শিরোনামটি দেয়া হয়েছে মূলত এই জন্যে যে প্রেমিক যে দহনে পুড়ছেন তার প্রেমিকা বিহীনে, সেই সেই তার প্রেমিকের অন্তর্নিহিত যে অনুভূতি, অন্তর্নিহিত যে দহন, যে অনল, সেটাকে খরা হিসেবে দেখা হয়েছে এবং বৃষ্টিটাকে আসলে দেখানো হয়েছে প্রেমিকা হিসেবে। যখনই বৃষ্টি আসছে তখনই সেই প্রেমিকের প্রেমিকার কথা মনে পড়ছে এবং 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 বৃষ্টি এসেই মূলত তার তার যে খরার মধ্যে যে ফাটল ধরা যে হৃদয়, সেটা আবার সতেজ করে দিচ্ছে। ঠিক প্রেমিকা এসে নয়, তার স্মৃতিগুলো এসে। তো যে কারণে যিনি প্রেমিক, যিনি যিনি খরার মধ্যে বাস করছেন, যে কারণে তিনি কবিতার শেষে গিয়ে তার প্রেমিকাকে ধন্যবাদ জানাচ্ছেন যে তুমিই তো শেখালে, তোমাকে ধন্যবাদ। তো এই আর কি, এই ছোট্টখাটো ছোট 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 উপমা এবং সহজবোধ্য সহজ কিছু বিষয়াদি নিয়েই আমার লেখা কবিতা। এই এই কবিতাটির পেছনে আসলে বিশেষ কোনো গল্প নেই, শুধুমাত্র অনুভূতি আছে। যেমন আগের কবিতাটি আপনাদেরকে পড়ে শোনাতে যেয়ে যেমন আমি সেখানে আমার অফিস ফেরত, বৃষ্টি, তারপরে গাড়ি, সেখানে সেখানে গলে গলে পড়া বৃষ্টি, তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে এসে সেখানে দুজন কপত কপতিকে দেখে ভাবনার উদয় হওয়া মগজে, তো এই ধরনের ওই ওই যে যেমন একটা গল্প ছিল তখন, এখন কিন্তু এই কবিতাটার পেছনে সেরকম কোনো গল্প নেই, শুধুমাত্র আছে যা তা হচ্ছে অনুভূতি। শুধুমাত্র অনুভূতির মিশেলে, অনুভূতির উপর ভর করে লেখা এই কবিতাটি। আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই মন্তব্য করে জানাবেন আমাকে। সুস্থ ধারা সংস্কৃতি চর্চার সঙ্গে থাকুন, ভালো থাকুন সবসময়।